চট্টগ্রামে আমার দেখা যত সুপার শপ আছে তার মধ্যে উৎসব হচ্ছে সবচেয়ে বড় এবং খুব আকর্ষণীয় একটা জায়গা। আমি যতবারই প্রবর্তক মন্দিরে যাই একবার হলেও উৎসবে ডো মেরে আসি। ওখান থেকে আমাদের মতো মধ্যবিত্তদের সবকিছু কেনা সম্ভব নয়, তবে হাতের নাগালের মধ্যে যে কয়েকটা জিনিস থাকে খুব কোয়ালিটি সম্পন্ন জিনিস হয়। যেমন আমি চেষ্টা করি কসমেটিক প্রোডাক্টগুলো ওখান থেকে নেওয়ার জন্য, কেননা এগুলো একদম ইম্পোর্ট করা থাকে বিধায় অরিজিনাল হয়ে থাকে। আর আমার ছেলেটা তো খেলনা দেখলেই কোনো কথা নেই, এখানেই দাঁড়াই পড়বে, এখান থেকে আর নড়বেও না। তারপরে চলে গিয়েছিলাম ওদের ডিনার সেট কালেকশনগুলোতে। সিরামিকের এত সুন্দর জিনিস ওদের কাছে রয়েছে যা দেখলেই মুগ্ধ হয়ে যায়। ছোট্ট একটা বাটির প্রাইস ছিল সাড়ে পাঁচশো টাকা। বলেন তো এটা কোনো কথা? সুন্দর করে আবার রেখে দিয়ে অপর পাশে কেটে পড়লাম। ঘর সাজানোর জিনিসগুলো বেশ সুন্দর ছিল, তবে ওই যে বললাম অনেক বেশি এক্সপেন্সিভ। এই শপটাতে এমন কিছু নেই পাওয়া যায় না, এ টু জেড সব কিছু আছে। এই কর্নারটা খুব সুন্দর লাগছিল আমার কাছে। অফারের কিছু জিনিস দেওয়া ছিল। আমার খুব অল্প প্রয়োজনীয় জিনিসের জন্যই আমার ওইখানে যাওয়া হয়।